আসসালামু আলাইকুম। আজকে electronic acupuncture pen, electronic acupuncture পেনটা কি আগে একটু বলে নেই। electronic acupuncture pen হচ্ছে বর্তমানে ফিজিওথেরাপির পাশাপাশি অনেকে acupuncture নিয়ে কাজ করেন। acupuncture হচ্ছে একটা প্রাচীন চাইনিজ একটা মেডিসিন, চাইনিজ চিকিৎসা পদ্ধতি। তো বর্তমানে এটা খুব বাংলাদেশে জনপ্রিয় হয়ে আসছে। তো যারা আকুপাংচারের শুরুতেই কাজ করতে চাচ্ছেন, যে acupuncture কখনো করেন নাই, তারা আসলে এই পেনটা নিয়ে শুরু করেন। এই পেনটা শুরু করার পরে আকুপাংচারের বাজারে মেশিন বাইর হইছে এবং নিডল বাইর হইছে। নিডল দিয়ে মেশিন দিয়ে তারপরে কাজ করা হয়। তো প্রথমে acupuncture পেনটা আপনারা নিয়ে ট্রাই করতে পারেন। এই পেনটা ব্যবহার করা খুবই সহজ। এটার সাথে কি কি আছে এবং এটা আনবক্সিং করবো এখন, দেখতে থাকুন। এই প্রোডাক্টটা নিতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটন ক্লিক করে দেন এবং নিচের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর মেশিনটা সম্পর্কে জানতে হলে ভিডিওটা দেখতে থাকুন। এই মেশিনটার প্রথমে বক্সটা আমরা সুন্দর একটা অনেক শক্ত একটা বক্স পেয়ে যাব। হ্যাঁ, শক্ত একটা বক্স পেয়ে যাব। বক্সের ভিতর প্রথমে একটা ক্যাটালগ থাকতেছে। একটু কাছে আসেন, দেখেন ক্যাটালগে কি খালি দেখে নেন। ক্যাটালগটা যখন খুলবেন এই মেশিন, এই পেনটা সম্পর্কে ডিটেলস জেনে যাবেন, কারণ প্রত্যেকটা পার্ট বাই পার্ট পেনের পরিচিতি দেওয়া আছে। পেনটা কিভাবে ব্যবহার করবেন আমার আর প্রয়োজন হবে না, আপনি নিজেই পেনটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে কি করতে হয়, acupuncture কিভাবে কাজ করে সব ব্যাপারে জানতে পারবেন। কারণ এই মেশিনটার, এই পেনটার ব্যাপারে সব ডিটেলস এই ম্যানুয়াল বইয়ে দেওয়া আছে এবং কিভাবে ব্যবহার করবেন দেখেন প্রত্যেকটা নার্ভ পয়েন্টে কিভাবে ব্যবহার করবেন সব দেওয়া আছে। সব 30 পাতার একটা ক্যাটালগ বই এটার সাথে পাচ্ছেন এবং যেটাতে আপনার বিস্তারিত, এরকম বিস্তারিত আর কোনো বইয়ে দেয়া থাকে না। কি বলছে বুঝছেন? একদম বিস্তারিত সব কিছু, মেশিনের সাথে থেকে শুরু করে একদম মেশিন কীভাবে ব্যবহার করেন সব দেওয়া থাকে। এরকম একটা ক্যাটালগ, সুন্দর একটা ক্যাটালগ, খুব চমৎকার একটা ক্যাটালগ বই পেয়ে যাবেন। তারপরে আসুন মূল মেশিনটি, এখানে পেনটা। এই পেনের ভিতরে আগে সাথে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া থাকে। হ্যাঁ, অ্যাক্সেসরিজগুলো দেখে নেন। একটা ইউএসবি পোর্ট, এটা যেহেতু রিচার্জেবল একটা প্রোডাক্ট, এটা চার্জ দিয়ে চালাইতে হবে। যেহেতু রিচার্জেবল একটা প্রোডাক্ট, এটার সাথে আপনি ইউএসবি একটা পোর্ট পাচ্ছেন চার্জ দেওয়ার জন্য। বর্তমানে সকল মোবাইলের চার্জার কিন্তু টাইপ সি, এই টাইপ সি পোর্ট দেওয়া আছে, আপনি চাইলে মোবাইলের চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবেন। এবং এই ডিভাইসটা হচ্ছে আপনি যখন পেশেন্টকে ট্রিটমেন্ট করবেন তখন পেশেন্টের হাতে এটা দিয়ে দিতে হয়, পেশেন্টের হাতে এটা দিয়ে দিতে হয়। হ্যাঁ, এই পেশেন্টের হাতে এটা দিয়ে দিতে হয়, এটা সাথে থাকতেছে। এবং দেখেন মেশিনটা দেখেন, হ্যাঁ, আকু ডক্টর নামে অনেকে চিনে এই কলমটা, এই যে আকু ডক্টর নামেও চিনে। খুব কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন, খুব কোয়ালিটি সম্পন্ন একটা পেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। শুধু আপনি ডেলিভারি খরচটা আমাদের দেবেন, ডেলিভারি খরচটা আমাদের দিয়ে দিবেন বিকাশ, রকেট, নগদে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে তারপরে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। তো এই প্রোডাক্টটা নিতে এখনই যোগাযোগ করুন। আর আমাদের কাছে ফিজিওথেরাপির সকল সরঞ্জামাদি, বিশেষ করে আপনার চেম্বার সেটআপ থেকে শুরু করে প্রত্যেকটা ফিজিওথেরাপির অ্যাক্সেসরিজ এবং মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন। ফিজিওথেরাপির আপডেট আপডেট প্রোডাক্ট এবং যত লেটেস্ট প্রোডাক্ট এবং হিউজ কালেকশন আমাদের কাছে পাবেন, এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে 22,000 ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং ফিজিওথেরাপি প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।